তো দেখো, ম্যাগি তো অনেকে অনেকভাবে রান্না করে বা ম্যাগি দিয়ে অনেক কিছু বানানো যায়। তো চলো আজকে ম্যাগির পকোড়া বানানো যাক, যেটা বানানো হয়ে যাবে খুব কম সময়ে আর খেতেও হবে দারুণ মজার। তো ম্যাগির পকোড়া বানাবার জন্য কড়াইতে জল গরম করে নিয়ে দুটো ম্যাগি দিয়ে দিয়েছি, আর দিয়েছি ম্যাগির মশলা দুটো দিয়ে নর্মাল যেভাবে ম্যাগি বানাই ঠিক সেই রকম করে ম্যাগিটা বানিয়ে নিয়েছি। তবে ম্যাগির পকোড়া বানাবার জন্য কিন্তু ম্যাগিটা খুব বেশি শুকনো করা যাবে না, একটু জল জল থাকবে, ঠিক সেই রকম করে বানিয়ে নিতে হবে। তো দেখো ম্যাগিটা কিন্তু খুব বেশি শুকনো হয়ে যায়নি, কিছুটা জল জল আছে, ঠিক এরকম করে কিন্তু বানিয়ে নিতে হবে। তো ম্যাগিটা বানিয়ে নেওয়ার পর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি আদা কুচি, খুব বেশি কিন্তু আদা দেওয়া যাবে না, সেক্ষেত্রে গন্ধ করবে, একটু দিতে হবে। আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা কিন্তু তোমরা তোমাদের মতো দিয়ে দেবে। আর দিয়েছি স্বাদ মতো নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো। আবারও বলছি, ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে, ঠিক যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক সেই রকম কিন্তু এখানে কাঁচা লঙ্কা কুচি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। তো এরপরে নিয়েছি বেসন। পকোড়া বানালে কিন্তু বেসনটা অবশ্যই দিতে হবে, বেসনটা না দিলে কিন্তু বাইন্ডিংটা সুন্দর হবে না। যে কোনো পকোড়া বানালে কিন্তু বাইন্ডিং বা মাখাটা খুব সুন্দর হতে হবে। বাইন্ডিং যদি সুন্দর না হয় সেই ক্ষেত্রে কিন্তু পকোড়াগুলো তেলে ভাজার সময় পকোড়াগুলো ভেঙে যাবে বা একটা একটা আলাদা আলাদা হয়ে তেলের সঙ্গে মিশে যাবে সব কিছু। তো বেসনটা দিয়ে দেওয়ার পর এখন সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। তো মাখার সময় যদি এই ডোটা একটু শক্ত মনে হয় তাহলে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবে, আর যদি জল লাগে তাহলে দেবে, যদি জল না লাগে সেই ক্ষেত্রে কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ যদি এই ব্যাটারটা খুব বেশি নরম হয়ে যায় সেই ক্ষেত্রে ভালো হবে না পকোড়াগুলো। তাই অল্প অল্প করে জল দেবে আর মেখে নেবে। আমার কাছে এই ডোটা মেখে নিতে একটু শক্ত মনে হয়েছিল, তাই দুই চামচের মতো জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দিইনি। আর তোমরা যদি এই ম্যাগিটা খুব বেশি জল জল করে নামাও সেই ক্ষেত্রে কিন্তু একটুও জল লাগবে না এই ডোটা মেখে নিতে। তো দেখো এরকম কিন্তু আঠালো আর চিটচিটে করে ডোটা মেখে নিতে হবে। ডোটা কিন্তু এর থেকে খুব বেশি নরম করা যাবে না, সেই ক্ষেত্রে পকোড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে মিশে যাবে সব কিছু। আবার এর থেকে বেশি শক্তও করা যাবে না, সেক্ষেত্রে পকোড়ার বাইরেটা ভাজা হবে আর ভিতরটা ভাজা হবে না, শক্ত রয়ে যাবে। তো এইবার পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন সেই ডোয়ের থেকে অল্প অল্প করে অংশ নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর চুলার আঁচ একদম লোতে করে দিয়ে পকোড়াগুলোকে ভাজতে হবে। চুলার আঁচ কিন্তু কোনোভাবে হাইতে করে দেওয়া যাবে না, সেক্ষেত্রে তাড়াতাড়ি কালার হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট একটু টাইম নিয়ে পকোড়াগুলো ভাজতে হবে, তাহলে পকোড়াগুলো মুচমুচে হবে, সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে। তো দেখো পকোড়ার কালারটা কতটা সুন্দর হয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। তো পকোড়াগুলো এখন ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। তো এই ম্যাগির পকোড়া তোমরা একবার হলেও বানিয়ে দেখো। তোমরা কিন্তু এটা সকালে নাস্তার জন্য বানাতে পারো অথবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বানাতে পারো। খুব অল্প সময়ে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। একবার এই পকোড়াগুলো খেলে কিন্তু তোমরা বারবার বানাতে চাইবে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো চলো আজকের মতো টাটা।